এরে পর্দার মা তুমি এ দেশের জাতীয় সম্পদ গোটা দুনিয়ার মধ্যে তোমার মতো দামি সম্পদ আর কিছুই না তুমি যদি আদর্শ হও তোমার আর সন্তান আদর্শ হয়ে যাবে তোমার সংসার আদর্শবান সংসার হয়ে যাবে তোমার সংসার আদর্শ হালা হয়ে গেলে পুরা এলাকাটা আদর্শ হালা হয়ে যাবে এরে আম্মা যান তোমার জেন্দিগি যদি আল্লাহ যেরকম ফুলের মতো বানায় দিলে নেই ফুলের মতো নিয়ে যদি জান্নাতে যেতে চাও তোমার যত কাজ করতে হবে এর মধ্যে একটা কাজ হলো বেপরদায় চলা যাবে না ব্যাপার দায় চলা যাবে না রে মা তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মূল্য অনেক বেশি রে মা কারণ গোটা জাতি তোমার সন্তানের মাধ্যমে আলোকিত হবে অতএব তোমার আদর্শ এত সুন্দর হতে হবে তোমার আদর্শের মাঝে যেন কোনো বিপদ না থাকে কোনো কুসংস্কার ছে না যায় আর এই বয়ানগুলো তখনই আম্মাজান তোমার মধ্যে আমল করা সহজ হবে যখন তুমি জাহান্নামের ভয় অন্তরে জমা করতে পারবে খাদিজুল কবর আর দিয়ানল্লাহতালান হুনবির বিবি কান্না করেন অনবি আমি জাহান্নামে আমি কেমনে কবরে একাদার করবো নবীজির মেয়ে ফাতে মাহাৰথী অল্ল উ দা লান হা কতবাৰো ইমান হাসান হুসাইনের মা হজৰত আলিৰ স্ত্রী কন্যা। নবী বিদায় বেলা কবৰে যাওয়ার ছয় মা সাগে বলে গেনেন গো ফাতেমা ইয়া ফাতেমাটো আনকি জিন সাকে মিনান না জাহান্নামেরা গুণ থেকে ফাতেমা নিজেকে বাঁচাইয়া কবরে যাও এর মা নবীজির মেয়ের জন্য যদি এমন হয় হয়তো মা তোমাকে আমি বুঝাইতে পারবো না কবরের আজাব কত ভয়ঙ্কার আল্লাহ কিন্তু মাঝে মাঝে কবরের আজাব দেখা দেয় কত কবরে আগুন দেখা যায় সাপ দেখা যায় যত কবরে আগুন দেখা গেল সব বেনামাজি বেপরদাওয়ালার কবর আবার কত কবরের লাশ ২০ বছর তিরিশ বছর পরে কাফন সহ তাজা পাওয়া যায় যত কবরের লাশ তাজা পাওয়া গেল সব পর্দাওয়ালা নামাজিদের কবর জাহান নামের বন্তরে ঢুকাও দুনিয়াটা কিছুই না রে মা আজকে যদি তোমার মরণ হয়ে যায় যেই সন্তান তোমার এত আদরের ওই সন্তান তোমার লাশটা ঘর থেকে নামায় দি কেউ যাবে বাগানে বাস কাটার জন্য কেউ যাবে কবর খনন করার জন্য কেউ যাবে ইমাম সাহ জানা যা অনুরোধ করার জন্য কেউ গরম পানি করবে তোমাকে চিরবিদায়ের গোসল দেওয়ার জন্য এমন একটা জায়গা বাসবাগান বাড়ির পেছনে যেখানে দিনে যাইতেও ভয় লাগে সাপ থাকার ভয় বিচ্ছু থাকার ভয় এমন একটা বাস বাগানে তোমাকে চিরতরে বিদায় দিবে তোমার গায়ের জামাটা পর্যন্ত বেলের দিয়া কেটে কেটে রেখে দিবে করবে সন্তানও যাবে না তোমার আদরের স্বামীও যাবে না তোমার আপন কেউ যাবে না দুই তিন দিন কান্নার পরে সবাই যার যার ঘরের মধ্যে আরামে ঘুমাবে তোমার স্বামী আর বিবাহ করার জন্য পাগল হয়ে যাবে তোমার সন্তানরা দুনিয়ার মোহে পড়ে তোমাকে ভুলে যাবে ওই অন্ধকার কবর আল্লাহর কোরআন নবীর হাদিস মতে যদি রিসার্চ করো চিন্তা করো ওই অন্ধকার কবরে যাওয়ার পর দুইজন ফেরেস্তা আসবে তিনটা প্রশ্ন করা করার জন্য এক নাম্বার প্রশ্ন হলো রবের পরিচয় দাও দুই নাম্বার প্রশ্ন হবে ধর্মের পরিচয় দাও তিন নাম্বার পরিচয় হবে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও জবাব যদি দিতে পারো মা কবর হবে জান্নাতের বাগান ওই কবরের মধ্যে আর শান্তি আর শান্তি আল্লাহ পাক ব্যবস্থা করবেন আর যদি জবাব দিতে না পারো আল্লাহর নবী বলেন ওই কবরের দুপাশের মাটির চাপ এমন জোরে শুরু হয়

আমি মাঝে মাঝে বলি বিউটি পার্লারের সাজের মতো সাজ বিউটি পার্লারে যতই তুমি সাজতেছ এগুলোর কোনো গ্যারান্টি নাই স্থায়িত্ব নাই বেশি রৌদ্র লাগলো ভেজাল পানি লাগলো ভেজাল ও আম্মা যান দুনিয়াটাও তোমার কিন্তু বিউটি পার্লারের মতো অস্থায়ী যতই তুমি সাজিয়া গুজিয়া চলো না কেন তোমার হায়াত কিন্তু বাকি নাই হঠাৎ বুকে ব্যথা হঠাৎ আম্মা জান আল্লাহর محبت নিয়া নবীর তরিকার মতে চলো পর্দা করো স্বামীর খেদমত করো সন্তানগুলোকে আদর্শ মানুষ বানাও পাঁচ বেলার নামাজ পড়ো ঘরের মধ্যে আল্লাহর কাছে কান্না করো আল্লাহ আদর্শ সন্তানের মা হও আপ তৌফিক দান করুন ইয়া আইহাল্লাযীনা আমানুত তাকুল্লাহ আকুলু দিয়েছেন আমার আল্লাহ এক নাম্বার ভয় করু আল্লাহ দুই নাম্বার জবানের হেফাজত করো এক নাম্বারে আল্লাহ কে ভয় করো দুই নাম্বারে জবানের হেফাজত করো আল্লাহ ভয় করার নাম তাকুয়া যিনি ভয় করবেন তার নাম হলো মুত্তাকি আল্লাহর নবী বলেন এই ভয় বা তাকুয়া থাকে অন্তরের মধ্যে অন্তরের ভেতরে কুয়া হা হুনা আত্মা হা উনা কুয়া হা উনা খারাপ লাগতেছে আপনাদের